আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার বিবেক ক্যাটালগের খুবই চমৎকার একটা ড্রেস হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অরেঞ্জ কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না, তারা যারা এমব্রয়ডারি কাজটা একটু বেশি প্রাধান্য দেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনার খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি 1550 টাকা। অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা বিবেক ক্যাটালগসের। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে এবং খুবই বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার। দেখেন এই কালারটা আপনার খুবই সুন্দর। প্রত্যেকটা কালারে আপনার অসাধারণ এবং অনেক ইউনিক একটা কালার দেখতে পারতেছেন মাশাআল্লাহ। অল ওভার বডিতে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এগুলো প্রাইসগুলো আপনাদের দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে অনলি 1550 টাকায়। অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা থাকবে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অল ওভার দোপাট্টাটা আপনার কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা দেখেন, ইয়েলো কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার। এগুলো আপনার যে কোনো এজের আপুরা এগুলো ইউজ করতে পারবে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার মাশাআল্লাহ অনেক জোস এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।